আমি কাউকে ছোট করতে চাই না। এদেশে নর্তক নর্তকীদের জন্য, এদেশে তথাকথিত অভিনেতাদের জন্য পদকের ব্যবস্থা আছে। এদেশে বিভিন্ন সেক্টরের মানুষের নানামুখী অবদানের জন্য পদকের ব্যবস্থা আছে। চার লক্ষ মসজিদে চার লক্ষ ইমাম এদেশে আছেন, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে প্রায় বঞ্চিত। আজকে আমরা ছয় ছয়টি ছেলেকে পাগড়ি পরালাম। এই ছেলেগুলো তাদের বক্ষে ত্রিশ পারা কোরআন ধারণ করেছে। বাংলাদেশের মানুষ গর্ব করার মতো বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে আমাদের তেমন বেশি কিছু নাই। একটা জায়গা আছে আমাদের অনেক বড় গর্ব করার, আল্লাহর শুকরিয়া জানাবার, সেটা হলো এই দেশে এই দেশের কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা ছাড়া আপামর সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত দানে চলা হিফজখানাগুলো থেকে বিশ্বের সেই সকল হিফজ প্রতিষ্ঠানগুলোর সাথে কম্পিটিশন করে সব সময় চ্যাম্পিয়ন বা রানার আপ বা ভালো ভালো পুরস্কারের মুকুটগুলো যারা নিয়ে আসছে, বাংলাদেশের গৌরব, বাংলাদেশের মুখকে যারা উজ্জ্বল করছে। সম্প্রতি আপনারা দেখেছেন যে কখনো সৌদি আরবের সর্বোচ্চ ব্যক্তিবর্গ, কখনো আরব আমিরাতে আমিরাতের সর্বোচ্চ ব্যক্তিবর্গ, কখনো তুরস্কের সরকার প্রধান, কখনো ইরানের রাজনৈতিক নেতৃত্ব এবং সিনিয়র ব্যক্তিবর্গ, তারা বাংলাদেশের ছেলেদের এই কোমলমতি হিফজখানার ছাত্রদের কপালে তারা চুমু আঁকছেন, তাদেরকে বুকে তুলে নিচ্ছেন, তাদেরকে স্নেহ এবং মমতার পরশে তাদেরকে আপন করে নিচ্ছেন। বাংলাদেশের অন্য এমন কোন সেক্টর আছে যেই সেক্টরের কারণে বাংলাদেশের মানুষকে গোটা বিশ্বের মানুষ দশ, বিশ, ত্রিশ, পঞ্চাশ, এমনকি একশোটি দেশের সাথে কম্পিটিশন করে চ্যাম্পিয়নের মুকুট অনবরত বছরে একবার দুইবার করে এনে দেয়? এটা হেফজখানাগুলো ছাড়া, হেফজ প্রতিষ্ঠান ছাড়া, এদেশের হাফেজ ছাত্ররা ছাড়া অন্য কোনো সেক্টরে কেউ আজও পর্যন্ত আনতে পারে নাই। অতএব এই হেফজখানাগুলো আমাদের জন্য গৌরবের, আমাদের এই ছেলেগুলো আমাদের জন্য গৌরবের। এরা আমাদের আখেরাতের নাজাতের উসিলা যেমন হবে ইনশাআল্লাহ, দুনিয়াতেও এরা আমাদের মুখ উজ্জ্বল হওয়ার কারণ। আপনারা জানেন, মিডল ইস্ট সহ পৃথিবীর অনেক দেশ রাষ্ট্রীয়ভাবে হেফজখানাগুলোকে পৃষ্ঠপোষকতা দেয়, অর্থকড়ি দেয়, গবেষণা করবার জন্য যাবতীয় উপায় উপকরণ উপাদান দেয়। এত কিছুর পরও সেই সমস্ত দেশকে প্রায় প্রতি বছরই কোনো না কোনো ছেলেরা আমাদের কম্পিটিশনে হারিয়ে তারা চ্যাম্পিয়নের মুকুট নিয়ে আসে, ছিনিয়ে আনে। অথচ এই ছেলেগুলো রাষ্ট্রীয় কোনো সুযোগ, কোনো সুবিধা, কোনো স্বীকৃতি, কোনো পুরস্কার, কোনো পদক আজও পর্যন্ত পায়নি। ভাইরা আমার, এদেশের মানুষ ধর্মপ্রাণ। মুসলমানরা, হিন্দুরা, খ্রিস্টানরা কিংবা বৌদ্ধরা, যেই কোনো ধর্মের মানুষ এদেশে বসবাস করে, সবাই যার যার আপন ধর্মে ধর্মপ্রাণ। ধর্মপ্রাণ মানুষের এই দেশে রাষ্ট্র যদি ধর্মকে ওন করে, রাষ্ট্র যদি ধার্মিকদেরকে ওন করে, তাদেরকে যদি অনবোর্ড করে আর আপন মনে করে, তাহলে সেক্ষেত্রে এই দেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। চার লক্ষ মসজিদে চার লক্ষ ইমাম এদেশে আছেন। এই চার লক্ষ মসজিদের ইমাম সাহেবরা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে প্রায় বঞ্চিত। এমনকি রাষ্ট্র এই চার লক্ষ মসজিদকে, চার লক্ষ মসজিদের ইমামকে, তাদেরকে দুর্যোগ মোকাবেলা, পরিবেশ রক্ষা, বৃক্ষরোপণ, শিক্ষা, নানাবিধ কার্যক্রমের সাথে অন্তর্ভুক্ত করে রাষ্ট্র এগিয়ে যেতে পারত। দুর্ভাগ্যজনকভাবে সেটা এই পঞ্চাশ বছরের বাংলাদেশে আজও পর্যন্ত হয় নাই। এদেশে নর্তক নর্তকীদের জন্য, এদেশে তথাকথিত অভিনেতাদের জন্য পদকের ব্যবস্থা আছে। এদেশে বিভিন্ন সেক্টরের মানুষের নানামুখী অবদানের জন্য পদকের ব্যবস্থা আছে। আমি কাউকে ছোট করতে চাই না। এই যে এই যে সেক্টরগুলোকে পদক দেয়া হয়, এই সেক্টরগুলো থেকে এই দেশ, এদেশের মানুষ, এই রাষ্ট্র উন্নয়ন বলতে কি পেয়েছে? কিন্তু মসজিদের ইমাম সাহেবদেরকে সম্মানিত করবার জন্য, শ্রেষ্ঠ ইমামকে তুলে আনবার জন্য, ইমাম সাহেবদের মধ্যে ভালো কাজ করবার যে কম্পিটিশন, যে প্রতিযোগিতা হওয়া দরকার, সেজন্য বাংলাদেশে শ্রেষ্ঠ ইমাম নির্বাচন করে ইমাম সাহেবদেরকেও পদক দেওয়া উচিত, হাফেজদেরকে পদক দেওয়া উচিত, মাদ্রাসার শ্রেষ্ঠ শিক্ষকদেরকে পদক দেওয়া উচিত। এই কালচার যদি শুরু হয়, তাহলে মসজিদগুলো সমাজমুখী হবে, মসজিদগুলো সমাজের কথা বলবে, মসজিদগুলো সমাজের সংকট সমাধান, সংকটের সমাধান করবে, সমস্যার সমাধান করবে, মসজিদগুলো সমাজের নানাবিধ অসুবিধা তৈরি করতে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। অতএব আমরা আশা করব এই যে ছয়টি হাফেজ ছাত্রকে আমরা পাগড়ি প্রদান করলাম, এলাকাবাসী এবং উদ্যোক্তারা, মাদ্রাসার আয়োজকরা তাদের নিজ খরচে নিজ উদ্যোগে এটি করেছেন, আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করুন, বলুন আমিন। সেই সাথে আমরা আমাদের রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, তারাও যেন এই ছেলেগুলোকে মূল্যায়ন করে। এদেরকে মূল্যায়ন করলে দেশ পিছিয়ে যাবে না, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। জুজুর ভয় করে আমাদের রাষ্ট্র সব সময় যারা যখন সরকারে থাকেন তারা তখন হুজুরদেরকে দূর দূর করেন, মনে করেন হুজুরদের সাথে মিশলে যদি আবার বিদেশিরা নাখোশ হয়ে যায়, নারাজ হয়ে যায়। তো এদেশের মানুষের মূল স্রোত যেটা, সেটা ওলামা একরামের স্রোত, দিনদারদের স্রোত। এই যে ওয়াজ মাহফিলের বিপুল সমাবেশ, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, কোনো টাকা দিয়ে নয়, কোনো বিরিয়ানি দিয়ে নয়। আপনাদের কি সবাই বিরিয়ানি খাওয়ার জন্য আসছেন এখানে? আপনাদের কি কোনো বিরিয়ানি প্যাকেট দেওয়া হবে? কোনো নগদ টাকা? আপনারা সবাই যার যার খরচে তার তার গরজে এসেছেন। এদেশে ওয়াজ মাহফিল ছাড়া, মসজিদের মিম্বরগুলোতে ছাড়া আর কোনো জনসমাবেশ স্বার্থ ছাড়া মানুষ আসে না। এগুলোই হলো সত্যিকারের গণমানুষের সমাবেশ, যেগুলো মানুষ নিজ গরজে আসে, স্বতঃস্ফূর্ত ভাবে আসে। আমি আশা করব এই সমাবেশগুলোর এই স্বতঃস্ফূর্ততার ভাষা আল্লাহ আমাদের কর্তৃপক্ষদেরকে বুঝার তৌফিক দান করবেন। তারা গণমানুষের এই জোয়ার, তাদের এই স্বতঃস্ফূর্ততার যে ভাষা, এটা যদি রিড করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমাদের প্রিয় স্বদেশ এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাব। আমরা দোয়া করি গোয়ালমারি চৌধুরী বাড়ি কমপ্লেক্স এবং হাফেজিয়া ফুরকানিয়া দারুন নাজাত মহিলা মাদ্রাসা, এই প্রতিষ্ঠান দ্বয়কে আল্লাহ রাব্বুল আলামিন কবুল এবং মঞ্জুর করুন। আল্লাহ তাআলা এই বাড়ির যে ভাইয়েরা, যে আল্লাহর বান্দারা উদ্যোগ নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মালে, তাদের সম্পদে, তাদের ঈমান আমলে, তাদের চিন্তা ভাবনায় বরকত দিয়ে পরিপূর্ণ করে দিন। তাদের ভুল ত্রুটিকে আল্লাহ তাআলা মাফ করে দিন। এবং তাদের পূর্বপুরুষদের কবর এখানে আছে, পাশেই আছে, আপনারা জানেন। আল্লাহ তাআলা তাদের ভুল ত্রুটি মাফ করে তাদেরকেও জান্নাতবাসী করে দিন।